বাচ্চার দোকানে কালো ভুনা তেবের হাটে ঢুকতেই পাবেন কালো ভুনা। এই কালো ভুনা সেই কালো ভুনা না ভাই, ঐতিহাসিক কালো ভুনা। যারা বহুদিন থেকে যারা জানেন না তারা আদরে পাগরে গেছেন, কিন্তু ভালো খাইতে পারেননি। এই ওষুধ, এই যদি কারো ভাই ভালো গোস্ত খাইতে চান, আমার আলম বাবার দোকানে আসেন, আসলে কালো ভুনা ঐতিহাসিক কালো।
বন্ধুরা, এই সেই নাটোরের কালাভুনা, নাটোরের তেবারিয়া গরুহাটার সামনেই মেন গেটের সামনে যে কালাভুনা বিখ্যাত হয়েছে নাটোরের বা রাজশাহীর বলতে বলা যায়, সেই কালাভুনার ভিডিওটি আজকে আপনাদের মাঝে ধরে তুললাম এবং সেই সঙ্গে নিজেও খেয়ে দেখলাম অনেক মজা। এবং তিনটা সাইজে এখানে আলাদা আলাদা করে রাখতে হয়, একটা একটু রসালো, আর একটা একটু রস কম, আর একটা একেবারে শুকনা, তিন রকমের করে রাখে। 120 টাকা প্লেট গরু বা মহিষের মাংস, আর ভাত মাত্র 20 টাকা। প্রতি রবিবার সপ্তাহে মাত্র একদিন এনারা 3 মণ গোস্তের আয়োজন করে থাকেন। এই 3 মণ গোস্ত বা মাংস শেষ হয়ে গেলে আর দ্বিতীয়বার হবে না। দেখেন একটা ইউটিউবার আফা এখানে এসে খাওয়া দাওয়া করছেন। অনেক লোক, শুধু ইউটিউবার আফাই না, সেই সঙ্গে অনেক লোক এখানে খাওয়া দাওয়া করেন। আপনারাও আসতে পারেন নাটোরের তেবারিয়া হাটে কালাভুনা খেতে। অত্যাধিক টেস্টি, যারা খেয়েছেন তারাই একমাত্র বলতে পারবেন। আমি এটা প্রচারের জন্য বলতেছি না, আসলে নিজেরাই খেয়ে দেখলাম আমরা যে আমার ভাইস্তিরা সবাই আছে, আমরা এসেছি মাত্র এখানে কালাভুনা খেতে, আসলে অত্যাধিক স্বাদের। বন্ধুরা, অবশ্যই আপনারা আসবেন এবং খেয়ে দেখবেন। নাটোরের ঐতিহ্যবাহী সেই তেবারিয়া হাটের কালাভুনা দেখতে পাচ্ছেন। এই প্লেটটা আমার জন্য করছে বলে না, তো ওনার এখানে হাড় পাবেন না। আরেকটা ঐতিহ্য, তারা হাড় দেয় না, যদি এক আধ কোটি হাড় দেয় তো সিনার হাড়, তবে খেতে খুবই টেস্টি, দেখতে পাচ্ছেন খুবই মজা।
না, ভিডিও হচ্ছে,
বলতেই হবে যে আসলে খুবই টেস্টি এবং সবার প্রশংসা কুড়িয়েছেন। এখন দূর দূরান্ত থেকে এখানে লোক আসছেন, খাচ্ছে।
এবার লেন আমার একটু লেন।
আমি আজকে খেয়ে দেখলাম, খুব ভালো লাগছে, তবে আমি আবারও আসবো এমনটা আমার ইয়ে আর কি, আরেকদিন সময় করে আসবো।
খাবারের মান কেমন বুঝতেছেন?
আজকে আমরা অন্য একটা কাজের মাধ্যমে সেখানে আসা, আসলে খুবই ভালো লাগলো। দেখতে পাচ্ছেন পাশের টেবিলে আমার চারটা ভাইস্তি, মানে ভাইয়ের ছেলেরা খাচ্ছে। এ পাশে আমার ভাই মাহবুবুর রহমান, আরেকটা ভাইস্তি পাশে। দেখতে পাচ্ছি। ভালো থাকবেন।